নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলির ধনিয়াখালী থানার অন্তর্গত পারাম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয় এবছর পঁচাত্তরতম বর্ষে পা দিল। তাদের স্কুলের এই প্লাটিনাম জুবলি উপলক্ষে সোমবার থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী নানান অনুষ্ঠান। সেখানে আজ ছিল রক্তদান শিবির। সপ্তাহব্যাপী অনুষ্ঠানে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নৃত্য, যাত্রাপালা অনুষ্ঠিত হবে বলে জানা যায়। গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হয়েছে এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি রাধাকান্ত গোস্বামী, কমিটির বিশিষ্ট সদস্য প্রসেনজিৎ কোনার সহ আরও শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এছাড়া ছিল অসংখ্য প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী। আপনারা দেখছেন E bangla aaj। পারাম্বুয়া থেকে সমীর দাসের প্রতিবেদন।
সংক্রান্ত প্ল্যাটিনাম জয়ন্তী।
আমাদের পঁচাত্তরতম বর্ষ পদযাত্রা শুরু হয়েছিল আজকে দু হাজার পঁচিশে অন্তিম লগ্নে। আজকে আমাদের শেষ পর্যায়ের প্রোগ্রামে আমরা এসে হাজির হয়েছি। আমাদের আজকে তার দ্বিতীয় দিন। আমরা দ্বিতীয় দিনে পঁচাত্তরতম বর্ষ হিসেবে আমরা পঁচাত্তর জন রক্তদাতার মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক। আমাদের যে বিজ্ঞান ভবন, সেই বিজ্ঞান ভবনের তিনি সকাল দশটায় তার উদ্বোধন করে দিয়ে গেছেন এবং আমরা এখানে একটা মুক্ত মঞ্চ করেছি। তার দাতা ছিলেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায় মহাশয়। তাই সেই মঞ্চেরও আমরা শুভ উদ্বোধন করেছি আমাদের সকল স্যারদের নিয়ে।
কি বলবেন?
আমি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায়। আমার পাশে রয়েছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রীযুক্ত রাধাকান্ত গোস্বামী মহাশয়। আমরা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছিলাম। আজ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস। আজকে আমরা এই পঁচাত্তরতম বর্ষ পূর্তি উৎসব পালন করতে আমরা সকলে মিলে সমবেত হয়েছি। আজকে আমাদের বিদ্যালয় উনিশশো পঞ্চাশ সালে স্থাপনা হয়েছিল এবং এই স্থাপনার কার্যে যে সকল ব্যক্তিবর্গ এগিয়ে এসেছিলেন, আমি সশ্রদ্ধ চিত্তে প্রথমেই তাদের প্রতি সম্মান জানাই। আমি তাদের স্মরণ করছি আজকে। তাদের তাদের এই উদ্যোগ এলাকার মানুষজনের, এলাকার ছাত্রছাত্রীদের জন্য তারা যেভাবে নিবেদিত প্রাণ ছিলেন, বিদ্যালয়কে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেই সকল মানুষজনকে কথা আজকে স্মরণ না করলেই নয়।
আজকে উনিশশো পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা যখন পঁচাত্তরতম বর্ষ পালন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, ছয় থেকে বারোই জানুয়ারি এই অনুষ্ঠান চলছে। বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। বিদ্যালয়ের মূল ফটক দিয়েছেন আমাদের এলাকার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রামেন্দু সিংহ রায় মহাশয়। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে জানাই ধন্যবাদ। আমাদের ত্রিতলে যে অডিটোরিয়াম সেটা দিয়েছেন আমাদের এলাকার আরামবাগ বিধান আরামবাগ লোকসভার মাননীয় প্রাক্তন সাংসদ অপূর্বা পোদ্দার মহাশয়া। আমরা বিদ্যালয়ের তরফ থেকে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার প্রখ্যাত চিকিৎসক ডক্টর মৃণালকান্তি ঘোষ মহাশয়কে, যিনি আমাদের বিদ্যালয়ে যে বিজ্ঞান ভবন, সেই বিজ্ঞান ভবন নির্মাণকল্পে অর্থ সাহায্য করেছেন।